নাসার নাম শুনছত না? নাসা রকেট দিয়া এই কাগজ লইয়া যায়, যাইয়া পৃথিবীকে পেঁচায় রাখে, মোড়ায় রাখে, তাই তো বিশ্বমোড়ল আমেরিকা।
এই কালু, আমার মনে হয় আর এই গ্রামে থাকা হইব না রে। এই বন্ধু, কি কস, তুই এই গ্রামে থাকবি না? কেন থাকবি না রে? কিছু হইছে রে? এই বেটা, এই গ্রামে কেমনে থাকতাম রে? এই গ্রামে সকল হইছে ক্ষেত ক্ষেতটা আনকালচার। আমার মতো একটা স্মার্ট মহাজ্ঞানী, এত জ্ঞানী গুণী লোক এই গ্রামে থাকা যায় নাকি? আমার জন্য তো উন্নত বিশ্ব অপেক্ষা করতেছে আমার মতো জ্ঞানীর জন্য। এই বন্ধু, তুই গেলে গা, আমরা কার কাছ থেকে জ্ঞান লমু, বিশ্বের খবর লমু, ভালো মন্দ শুনমু বন্ধু? এই বেটা, এই গ্রামের মধ্যে তুই একমাত্র আমারে চিনছ, আর কেউ চিনলো না। তুই আমারে কিছু প্রশ্ন কর, প্রশ্ন আমি আবার উত্তর না দিতারলে মনটা সইটায় ছটফট করে, জ্ঞান ভিতরে রাখতে পারি না। কিছু প্রশ্ন কর আমারে। ও বন্ধু, আমি না একটা বিষয় বুঝতে পারি না, মোবাইল হোক কিংবা টিভি, সবখানে কয় বিশ্বমোড়ল আমেরিকা, বিশ্বমোড়ল। ওই এই বিশ্বমোড়ল কি রে? আমেরিকা বিশ্বমোড়ল, এটা মানে কি? আমি তো বুঝলাম না, আমার একটু বুঝাই দে আমার জ্ঞানী বন্ধু।
এই কালু, তুই একটা স্মার্ট প্রশ্ন করছ। এই প্রশ্ন এই এলাকা কেন, সমগ্র বাংলাদেশের কেউই পারবো না আমারে ছাড়া। শোন, বিশ্ব মোড়ল মানে কি? মোড়ল বুঝোস না? পেঁচায় রাখে পেঁচাইয়া। আরে আমেরিকায় এই বিশ্বকে মানে এই পৃথিবীকে পেঁচায় রাখছে, পেঁচাইয়া পলিথিন কাগজ দিয়া আকাশেতে পেঁচায় দিছে পৃথিবীরে, তাই তাকে বিশ্ব মোড়ল বলে। নাসার নাম শুনছত না? নাসা রকেট দিয়া এই কাগজ লইয়া যায়, যাইয়া পৃথিবীকে পেঁচায় রাখে, মোড়ায় রাখে, তাই তো বিশ্ব মোড়ল আমেরিকা।
ও বন্ধু, ও আমার জ্ঞানী বন্ধু, আমি না একটা বিষয় বুঝতে পারতাছি না। ওই আমেরিকা যদি পলিথিন কাগজ দিয়ে পৃথিবীর মোড়ায় রাখে, তাহলে সূর্যের আলোয় কেমনে আমরা চাঁদ দেখি কেমনে রে বন্ধু? এই কালু, তোর কাজ কি? তোর কাজ হইছে প্রশ্ন করা, অন্য কোনো কথা কর না।